ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল মুস্তাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানু যাহুকা। আল্লাহ পাকের লাখ শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন বাবুপাড়া ইউনিয়ন শাখা ইসলামী আন্দোলনের গণসমাবেশে আমাদেরকে আসরের নামাজ পড়ার পরে দিনই এক মজলিসে আল্লাহ তাআলা বসবার তৌফিক দিয়েছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এক বাটপার ছিল, কথাটা ভালো করে বুঝবেন। তো বাটপার মুসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করছিল যে হুজুর আমার কি সমস্যা, কি কি সমস্যা আছে? তো আল্লাহ তাআলার কাছে গেছেন, আল্লাহ তাআলার কথা বলার পরে বলছে যে তোমার একটা ঘোড়া আছে, ঘোড়াটা মরে যাবে। তো ঘোড়াটাও বিক্রি করে দিয়েছে যেন না মরে, যেহেতু বাদ পারতো। এরপরে পরের দিন জিজ্ঞেস করছে আমার কি সমস্যা আছে? বলে সমস্যা হইল তুমি যে ঘোড়াটা বেচছো দশ হাজার টাকা, ওই দশ হাজার টাকা চুরি হয়ে যাবে। ও চিন্তা করলো টাকা যদি না থাকে চুরি হওয়ার চিন্তা ভাবনা নাই, তো টাকা কি করবে? উনি যে দোকানে যে সবাইকে হাওলাত দিছে, কারো দুই হাজার তিন হাজার করে হাওলাত দিয়ে চলে আসে, টাকা যদি না থাকে তো চুরি হবে কি করে? পরের দিন বলছে যে এরকম ভাবে আমার আর কি সমস্যা? তো আল্লাহ তাআলা বলছেন যে আগামীকাল দশটার সময় মালাকুল মউত আজরাইল ওর জান কবজ করবে। এখন বাটপার খুব চিন্তায় পড়ে গেছে, এখন মুসা আলাইহিস সালামের পা পড়তেছে, হুজুর আরেকটু সময় দেন আমি একটু ভালো হই। তো আল্লাহ তাআলা বলেন যে বাটপারি বহুত করছো, বাটপারি বহুত করছো, আর সময় দেওয়া যাবে না। এখনো যারা বাটপারি করছে আল্লাহ তাআলা তাদেরকে শেষ করছেন কিনা জোরে বলেন। পাঁচই আগস্ট সেটা বুঝে আইছে মুসলমান, এখন আর ঘুমানোর সময় নাই, সজাগ হইতে হবে, সজাগ। মুসলমানের ঘুমানোর টাইম এখন নাই। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই যে আহ্বান করেছেন আমাদেরকে একত্রভাবে, আমরা একদিন ভাবে বিভিন্ন বিভিন্ন জায়গায় ছিলাম, এখন সময় আছে মাঠে ময়দানে জনগণের সাথে মিশিয়ে এরকম ভাবে সবাইকে এক দলে এনে ইসলামী আন্দোলনকে শক্তিশালী করা। কি বলেন, ঠিক না বে ঠিক? এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমি সবাই আহ্বান করি, আসুন আমরা সবাই সজাগ হই, একত্ববাদ স্বীকার করে আল্লাহ তাআলাকে এবং হাজি নাজি জেনে ইসলামী আন্দোলন সবাই আমরা যোগ দিয়ে সুন্দরভাবে কর্মী করে আমরা সবাই কাজ করে যাই। আল্লাহ আমাদের সবাই কবুল করুক, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।